Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আজকের কিন্তু অনেক সবজি বাজার এসছে, তার সাথে দু একটা মুদিখানা বাজারও এসছে। আমি কিন্তু তাড়াতাড়ি সবজিগুলো গুছিয়ে নিয়ে মাছ বাজারও এসছে, মাছ কাটতে হবে। ওদিকে দেখো বরমশাই বসে চিংড়ি মাছ কাটছে, আর এদিকে দুটো প্যাকেটে কী কী মাছ এনেছে চলো খুলে দেখা যাক। একটাতে ছিল পার্শে মাছ আর একটাতে ছিল সীতাবাটি মাছ। সীতাবাটি মাছগুলো কিন্তু বেশ বড় বড়ই ছিল। আর কি কি কাটলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, একেবারে পুরো কী কী রান্না করলাম সেটাই তোমাদেরকে দেখাই। মাম্মামের জন্য হালকা করে পার্শে মাছ দিয়ে পেঁপে দিয়ে একটু শাক দিয়ে তরকারি করে দিয়েছিলাম, আমাদের পার্শে মাছের ঝাল করেছিলাম। আর এইখানে সীতাবাটি মাছটা তেঁতুল টক করেছিলাম। তেঁতুলটা যেহেতু পুরানো ছিল না, তাই টকটা একটু কালো কালো মতোই লাগছিল। সীতাবাটি মাছের টক কিন্তু খেতে খুবই ভালো লাগে, তোমরা অবশ্যই খেয়ে দেখবে। আর নিমফুল ভাজা হয়েছিল আমাদের। নিমফুল ভাজা মাম্মামকে আজকে দিলাম। মাম্মাম যেহেতু তেঁতো তো খায় না, মানে তেঁতোর রস নিম পাতার রস বার করে দিলে ওই যা খায়, কিন্তু এরকম খাবারের সাথে তেঁতো উচ্ছে উচ্ছে এমনি অন্য কোনো তেঁতো টেতো এরকম খায় না তো, তাই দেখলাম যে ও খায় নাকি, খাওয়াতে পারলাম না, লাস্টে শেষমেশ খেয়েছে।
আর তেতো তেতো তো কখনো ভাতের সাথে খাইনি, যাতে একটু অভ্যাস হয় তাই দিলাম। কিন্তু ওর ভেতরে জলটা পড়লো সাথে সাথে অনেক চেষ্টা করলাম, নাও মাম্মাম খাও, খেলোই না। যা হোক কিছুতেই প্রচুর চেষ্টা করলাম, তাও খায়নি।
যা হোক খেয়ে নিয়েছে।
তারপরে অন্য ওই সবজি যে তরকারিটা ছিল ওটা দিয়েই খাওয়ালাম।
আজ এই অবধি, তোমরা সবাই খুবই ভালো থাকবে।
তো চলো এই অবধি, আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।
চলো টাটা।